ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে কথা বলবো নার্সিসিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডারের শনাক্তের তিনটি গুরুত্বপূর্ণ লক্ষণ। এর মাধ্যমে আপনি যদি আপনার নিজের ভিতরে এটা যদি এই ধরনের লক্ষণ থাকে সেটা আইডেন্টিফাই করতে পারবেন। অনেক সময় পার্সোনালিটি ডিসঅর্ডার যখন থাকে অনেক সময় নিজে নিজেকে বুঝতে পারে না যে আমার নার্সিসিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডারের লক্ষণগুলো আছে। সেক্ষেত্রে লক্ষণগুলো আইডেন্টিফাই করা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেহেতু অনেক ক্ষেত্রে যারা হলো এই ধরনের চিকিৎসা এই ধরনের রোগের চিকিৎসা নিতে আসে তাদের বেশ কিছু ট্রিটমেন্টের আগে অবশ্যই তাকে ডায়াগনোসিস বা অ্যাসেসমেন্ট করা দরকার হয়। আজকে ভিডিওটিতে আমি বেসিক একটা ধারণা দেব যার মাধ্যমে আপনি বুঝতে পারবেন বেসিক ধারণা থেকে আপনার অন্য অন্য যে মানসিক রোগের লক্ষণগুলো সেগুলো তৈরি হচ্ছে কিনা, যেটা নার্সিসিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডারের লক্ষণগুলোকে রিপ্রেজেন্ট করে। নার্সিসিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডার শনাক্তের ক্ষেত্রে প্রথমে যে বিষয়টি হয়, যার ভিতরে এই ধরনের পার্সোনালিটি ডিসঅর্ডার থাকে তার অতিরিক্ত পরিমাণে আত্ম আত্মপ্রশংসা বা নিজেকে নিয়ে ব্যস্ত থাকা বা গুরুত্ব বাড়ানো সেটা কিন্তু তাদের হয়ে থাকে এবং এটি অনেক সময় তারা আনকনশিয়াস মাইন্ড থেকে করে এবং অনেকে এটা না বুঝতে পেরে অন্য অন্য যে চারপাশে যারা থাকে তারা মনে করে নিজেকে গুরুত্ব দিচ্ছে, সো সে খুব ভালো মন্দের যে বিচার সেটা চলে আসে। কিন্তু এটা হলো মানসিক রোগের যে লক্ষণ নার্সিসিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডার তার একটি লক্ষণ হিসেবে আসে। দুই নম্বরে অন্যদের অনুভূতি এবং প্রয়োজনীয় বিষয়টি তিনি তার ভিতরে একটা উদাসীনতা কাজ করে। তারা অনেক সময় সেলফ সেন্টার থাকে, নিজেকে নিয়ে ব্যস্ত থাকার চেষ্টা করে, যার মাধ্যমে উদাসীনতা এবং নিজের অনুভূতিকে অতিরিক্ত পরিমাণে ভ্যালু দেওয়ার একটা প্রবণতা তাদের ভিতরে থাকে, যার প্রেক্ষিতে অন্যদের সাথে একটা কনফ্লিক্ট তৈরি হয় এবং অন্যরা তাকে একটু অন্যভাবে নেগেটিভভাবে পারসিভ করে। অনেক সময় তার অনুভূতিগুলোকে যদি সঠিকভাবে অন্যরা মূল্যায়ন না করে তখনও কিন্তু তাদের সাথে একটা খারাপ একটা সম্পর্ক তৈরি হয়। অনেক সময় এই যে বিষয়টা যেটি অনেকদিন ধরে থাকে তখন তাদের যেমন খারাপ অনুভূতিগুলো আরও খারাপ হতে থাকে, সাথে সাথে অন্যের সাথে সম্পর্ক, অন্যের সাথে একই ছাদে থাকা সেটা কিন্তু হয় না। তিন নম্বরে যারা হয় যে তাদের তারা অন্যদের প্রতি অন্যদেরকে খাটো করে কথা বলা বা খাটো করার প্রবণতা কাজ করে। সবসময় নিজের কথা বলার চেষ্টা করে, নিজেকে যেন অন্যরা ভ্যালু অন্যরা ভ্যালু দেয়, হ্যাঁ, অন্যরা যেন তাকে গুরুত্ব দেয় সেটি চায়। কিন্তু প্রকৃতপক্ষে তাদের ভিতরে কিছু স্যাড ফিলিং থাকে, কিছু র্যাকেট ফিলিং থাকে, যেগুলো আমরা বলি যে হয়তোবা আপনি বাইরে থেকে দেখছেন যে তার ভিতরে প্রচুর রাগ, কিন্তু সেই যে রাগী ব্যক্তিটি যার ভিতরে নার্সিসিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডার আছে তার ভিতরে স্যাডনেস বা খারাপ লাগার অনুভূতিগুলো খুব বেশি কাজ করে, যার কারণেই সে এইভাবে করছে। সুতরাং তা সে যখন খাটো করার প্রবণতা করবে বা অন্যকে ডিভ্যালু করবে, এটি কিন্তু তার পার্সোনালিটির একটা টাইপ, যে অর্থাৎ অর্থাৎ তার নার্সিসিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডার আছে হয়তো, যার কারণে সেটা করছে। সুতরাং ব্যক্তিটাকে যদি আপনি সুস্থ করতে চান, ভালো করতে চান, প্রথম এবং প্রধান যে কাজটি করতে হবে তাকে কোনো চিকিৎসার আওতায় নিয়ে আসা। হয়তোবা এমন হয় প্রাথমিক পর্যায়ে আমাদের আমার অভিজ্ঞতা আমি দেখেছি আপনাদের কাপল কাউন্সেলিং অথবা ফ্যামিলি কাউন্সেলিং দরকার হয়, কারণ এই ব্যক্তিটাকে একটু সাপোর্ট করা এবং সেই সাপোর্ট করা যখন আশেপাশের মানুষগুলো করে তখন সে নিজে নিজে নিজের জায়গাটাকে পরিবর্তন করতে চায় এবং যখন পরিবর্তন করতে চায় তখন তাকে ইন্ডিভিজুয়াল কাউন্সেলিংয়ের মাধ্যমে একটা একটা স্টেজে নিয়ে এসে অনবরত যদি কাউন্সেলিং করানো হয়, সেক্ষেত্রে কিন্তু তার নার্সিসিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডারের যে লক্ষণগুলো আস্তে আস্তে কমতে থাকে। একটা সময় কমে গেলে শুধু সে ভালো থাকে না, আপনাদের পরিবার ভালো থাকে, আপনাদের সোসাইটাল যে কনফ্লিক্টগুলো তাকে নিয়ে হয় সেগুলোও কিন্তু আস্তে আস্তে রিজলভ হয়। সুতরাং এর চিকিৎসা আছে, দরকার হয় আপনাদের যারা আপনারা যারা আশেপাশে আছেন তাদেরকে কিছু রেসপন্সিবিলিটি নেওয়া, এই ব্যক্তিটাকে একটু ওই জায়গা থেকে উঠিয়ে নিয়ে আসার জন্য একটু সাহায্য করা এবং কোনো একজন চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া। হয়তোবা অনেক সময় তারা যদি না যেতে চায়, আপনারা অনলাইনের মাধ্যমে তা কাউন্সেলিংয়ের মাধ্যমে কিন্তু তাদেরকে এই ধরনের সমস্যা থেকে মুক্ত করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।